শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো এপ্রিল মাসের তেরো তারিখ আর বারটি হচ্ছে রবিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। সকালে রান্নাবান্না দিয়েই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। আর তার মাঝখানে মানে রান্নাবান্নার মাঝখানেই আমার মেয়ের জন্য বাথটবে জল রেখে দিয়েছি রোদ্রে। তো আমার মেয়েকে আবার একটু সকাল সকাল স্নান করাতে হবে। আর আজকে সকালবেলায় মেয়েকে আমি চিড়ার পায়েস করে খাওয়াবো, তার জন্য এদিকে দেখো মেয়ের খাবারটা রান্না করে নিচ্ছি। সকাল থেকেই হাজারো ধরনের কাজের ব্যস্ততা। আজ হলো নীল পুজো, তো সকালে রান্না বান্না থেকে শুরু করে মেয়েকে খাওয়ানো, ওকে স্নান করানো, মোট কথা বলতে গেলে সকাল এগারোটা বাজার আগেই মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে যে রেডি করিয়ে দিলাম, তার মাঝখানে ওকে সকালের খাবার খাইয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, অনেকটা ব্যস্ত রয়েছি। আর আমি ভেবেছিলাম যে নীল পুজো করব, সেটা সম্ভব হয়নি, আমি আর করতে পারলাম না। তো আমার শাশুড়ি মাই করবে, আর প্রত্যেক বছর আমি করে থাকি, তো আমি করতে পারবো না জন্য আমার শাশুড়ি মাই করবে। আদিশ্রীর জন্য নীল ঠাকুরের কাছে একটা মানত ছিল, তো সেই মানতটা এবছর পূর্ণ করতে হবে। তো আমি আর পারলাম না, আমার মেয়ের হাত ধরেই মানতটা দেওয়া হবে, আমার শাশুড়ি মাই দেবে। তো যাই হোক, এই যে দেখো আমার মেয়ে। তবে তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমার মেয়েকে চুড়ি পরিয়ে দিয়েছি, সোনার চুড়ি, আর গলায় চেন পরিয়ে দিয়েছি। তো ও চেন তারপর চুড়ি এই সমস্ত পরতে একদমই পছন্দ করে না। তবে এখন একটু বড় হয়েছে যেহেতু, তো এগুলো এখন একটু পরে, কিন্তু বেশিক্ষণ আবার রাখে না, মানে একটুখানি পরেই আবার খুলে ফেলে দেয়। তো ওই জন্য চোখে চোখে রাখবো। আর এই যে দেখো চলে এসেছি কাকিমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ির সামনেই কাকিমাদের বাড়ি। তো আমার মেয়ে এসে প্রথমেই ঠাকুরকে নমস্কার করলো। আমি প্রথমে করেছি, আমাকে দেখেই আমার মেয়ে নমস্কার করলো। তো এদিকে আমার শাশুড়ি মা এখন ঠাকুরকে পুজো করছে। তো এখানে অনেক লোকই হয় নীল পুজো করতে, অনেক লোকই হয়, তবে এবারটা মনে হচ্ছে অনেক লোকই নেই, অনেক কম লোক হয়েছে। তো যাই হোক, এখন সকাল এগারোটার বেশি বেজে গেছে, আমি এখনো পর্যন্ত সকালের খাবার খাইনি। তো ভেবেছি যে আগে মানতটা পূরণ করা হয়ে যাক, তারপর না হয় খাবো। তো আমার শাশুড়ি মা লাস্টে পুজোটা করছে, আর মানত পূর্ণ করতে হবে সেই জন্য লাস্টেই পুজোটা করলো।
আর এখনই ঠাকুর বেরিয়ে যাবে, এই যে দেখো ঠাকুর বেরিয়ে যাচ্ছে। আবার একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পরে কাকিমাদের বাড়িতে পুজো হবে। তো বাড়িতে চলে এসেছি আর এখন আমি দই খাবো। তো তোমাদের দাদাভাই বাজার থেকে দই নিয়ে এসেছে, তো ভাবলাম কি এখন আর রুটি বা অন্য কিছু খাবো না, এখন দই আর একটু মুড়ি দিয়ে খেয়ে নেব। আর সত্যি বলতে রুটি খেতে ইচ্ছা করছে না, আর এখন বারোটার বেশি বেজে গেছে, আর এখন কি আর খেতে ইচ্ছা করে? আজকে দুপুরবেলায় এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো আমার জ্যাঠা শ্বশুর মশাইদের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে আবার যেতে হবে। এখন যদি রুটি খাই তাহলে সেখানে গিয়ে আবার কি খাবো, তো ওই জন্য ভাবলাম এখন একটু দই আর মুড়ি দিয়ে খেয়ে নেব। সকালের খাবারটা এখনো পর্যন্ত তো খাইনি, আর আমি দই মুড়ি খেয়ে নিয়েছি। তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। তো আমার মেয়েকে তো স্নানের আগে একটা খাবার খাইয়ে থাকি, আজকে যেহেতু ওকে একটু আগে আগে স্নান করানো হয়ে গেছে, তো সেই জন্যই একটু লেট করে খাওয়াচ্ছি। তো আজকে আমি বেলের শরবত করে খাওয়াবো। তো এদিকে আমি বেল নিয়ে নিয়েছি আর হাত দিয়ে এইভাবে একটু ভালো করে মেখে নিলাম জলের সঙ্গে। আর এখন বেলের যে বীজ রয়েছে বা যে আঁশগুলো রয়েছে সেগুলো আমি হাত দিয়ে ভালো করে বের করে দিচ্ছি। তো এইভাবেই আমার মেয়ের জন্য শরবতটা তৈরি করে থাকি। আর সত্যি বলতে এই গরমকালে আমার মেয়েকে আমি বেশিরভাগ সময় এখন বেলের শরবতটা খাইয়ে থাকি। তো বেল খাওয়ালে বেশ ভালোই হয়, আমার মেয়ের পেটটা বেশ পরিষ্কার হয় আর পটিটাও বেশ ভালো হচ্ছে। আদিশ্রী সকাল থেকে অনেকটা পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছে, সেই জন্য ওর শরীরটা বেশ ক্লান্তই রয়েছে। আর এখন যেহেতু গরমকাল, তো সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েই আমি আবার আসলাম রান্নাঘরে। এখন ভাবতেই পারো দিদিভাই, তোমাদের তো নিমন্ত্রণ রয়েছে দুপুরবেলায়, আবার রান্নাঘরে আসলে কেন? তো রান্নাঘরে এসেছি একটাই কারণে, আমার মেয়েকে তো এখনো বাইরের খাবার খাওয়াই না, বা কোনো নিমন্ত্রণ বাড়ি বা যেখানেই যাই না কেন ওকে এখনো পর্যন্ত বাইরের খাবার খাওয়াই না, ওকে বাড়ির খাবারই খাওয়াই। তো সেই জন্য আমার মেয়ের জন্য রান্না করছি। তো ছোট হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু নিরামিষ রান্না করব। আর বাড়িতেও নিরামিষ রান্না হয়েছে। আর আমি যখন আমার মেয়ের জন্য রান্না করতে এসেছি, আমার শাশুড়ি মা বলল কি, তো মাম্মামের জন্য যখন রান্না করছো তাহলে আমার জন্য রান্না করো। তো সেই জন্য সবজির পরিমাণটা একটু বেশি কেটেছি, আমার শাশুড়ি মা খাবে, তো সেই জন্যই বলতে পারো আমার দুই মেয়ে এখন খাবে, তো সেই জন্য রান্নাটা কমপ্লিট করছি। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই তারপর আমি মেয়েকে খাইয়ে দিয়ে তারপর জ্যাঠাবাড়িতে যাব। আজকে সকালবেলায় স্নানটা করে ওঠার পরপরই শাড়িটা পরে নিয়েছি। সত্যি বলতে শাড়ি পরতে আমার প্রচণ্ড ভালো লাগে। বাড়িতে যখন কোনো স্পেশাল দিন হয় বা আমার কোনো স্পেশাল দিন হয়, তখন আমি সেই দিনে শাড়িটা পরি। আর আজকে পুজোর দিন, সেই জন্য শাড়িটা পরেছি। তবে এখন আর শাড়িটা তেমনভাবে পরে ওঠা হয় না। আগে প্রচুর পরিমাণে পরতাম, প্রত্যেক দিন পরতাম, কিন্তু এই যে মেয়ে হওয়ার পর থেকে শাড়িটা তেমনভাবে পরতে পারি না। তো মেয়ে ছোট থাকলে, মানে বাচ্চা ছোট থাকলে শাড়িটা পরলে একটু অসুবিধা হয়ে ওঠে, তো সেই জন্যই। আর এদিকে দেখো মেয়ের জন্য রান্নাটা করছি, তো মনের মধ্যে চিন্তা রয়েছে কখন রান্নাটা কমপ্লিট হবে, তারপর মেয়েকে খাওয়াবো।
তারপর যাব। তো যেতে যেতে অনেকটাই দেরি হবে। তবে আর একটা কথাও ভাবছি, মেয়েকে কি সঙ্গে নিয়ে যাব কি না যাব। তো ওকে সঙ্গে নিয়ে না গেলেই ভালো, কেননা এই যে শ্বশুরমশাই খেয়ে দিয়ে চলে এসেছে বাড়িতে, তো আমরা যদি দুজনে খেতে বসি মেয়েকে কে দেখবে, আর ও খাওয়ার টেবিলে তো বসবেও না, সেই জন্য। আর এই যে দেখো খাবারটা রেডি হয়ে গেছে। তো এদিকে নিরামিষ রান্না করেছি আর ভাত রান্না করেছি। আর এদিকে ভাতটা আমি রেডি করে নিয়েছি, মানে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখন আমি নিরামিষ নিয়ে নেব। তবে নিরামিষটা খুব সুন্দর হয়েছে। আর একটু সজনের ডাঁটা দিয়ে রান্না করেছি। তো একটু বেশি করেই নিরামিষ নিচ্ছি, যেহেতু আমার মেয়েকে সবজির পরিমাণটা একটু বেশি খাওয়াই। দুপুরবেলায় রান্না কমপ্লিট করার পরপরই আমার মেয়েকে খাইয়ে দিয়েছি। তারপর ওকে বাড়িতে রেখেই তোমাদের দাদাভাই আর আমি চলে গেছিলাম জেঠুদের বাড়িতে। সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে এসেই একটু রেস্ট নিয়েছি। তারপর এই যে আবার চলে এসেছি দোতলাতে। এখন পৌনে পাঁচটা মতো বাজে। তো ভাবলাম কি এখন আর শুয়ে থাকবো না, তো এখন কিছু কাজকর্ম করি হাতে হাতে।
ব্যালকনিতে আসলে এই পূর্ব দিকের ভিউটা না দেখতে পেলে একদমই ভালো লাগে না। তো দেখো কত সুন্দর। আর এখন ঠিক বিকাল পাঁচটা মতো বাজে। আর এই যে দেখো এই তিনটে নারকেল গাছ দেখতে আমার দারুণ লাগে। আর ওইদিকে পটলের চাষ হয়েছে, দেখেছো? ওই যে ওই জমিগুলো না বিক্রি হয়ে যাবে সব। জমির প্লট হচ্ছে, রাস্তা হয়েছে মাঝখান দিয়ে, তো ওই জমিগুলো বিক্রি হয়ে যাবে। তো এখানে আর মাঠ থাকবে না, এখানে বাড়ি হয়ে যাবে। তো চলো আটকে দিই। আর এই যে দেখো ব্যালকনি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন আমার রুমে যাব, রুমটা একটু ক্লিন করে তারপর নিচে যাব। মেয়েকে ওর বাপির কাছে রেখে এসেছি, ওর বাপির কাছে বসে রয়েছে। তো চলো এখন রুমের মধ্যে যাই।
যখন আমি দোতলাতে চলে আসব তখন তো সকাল বিকাল রাত্রে এই তিন বেলা তো ঝাড় দিতেই হবে। তো জায়গাগুলো তখন পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে, অতটা পরিমাণে নোংরা হবে না। এখন যেহেতু থাকি না সেই জন্য ধুলোর পরিমাণটা একটু বেশি হয়, নোংরাটা একটু বেশি হয়, পরিষ্কারটা করতে হয় এই আর কি। আর প্রত্যেক দিন তো আসা হয় না। আর জানো তো একটা জিনিস ভাবছি মনে মনে, যখন হয়তো দোতলাতে চলে আসবো তখন মনে হবে যে না নিচের তলাই ভালো ছিল। মানে একটা জিনিসই ভাবি যে এই সিঁড়ি দিয়ে ওঠা নামা কতবার করতে পারবো সেটাই। মানে আমার তো সমস্ত কিছুই নিচে তলাতে, মানে শ্বশুর শাশুড়ি রয়েছে, রান্না বান্না সমস্ত কিছু তো নিচেই করতে হবে। তো সেই জন্য ভাবছি যে একটু কষ্ট হবে। তো এখন হয়তো ভাবছি যে না দোতলা অনেকটা ভালো, কিন্তু হয়তো এমন হলো যে দোতলাতে আসলাম তখন মনে হবে যে না আমার নিচের তলাই ভালো ছিল। তো দেখা যাক কি হয়। তবে এত কিছু করেছি, দোতলায় তো থাকতেই হবে, না থাকলে কেমন করে হয় বলো তো।
তো এখন টিভি ইউনিটটা আমি মুছে পরিষ্কার করছি। তবে এখানেও আমার মেয়ের খেলনা রাজত্ব করছে, তো সমস্ত কিছুই ওর। তো যেখানেই যায় না কেন আমার মেয়ের জিনিসে ভর্তি থাকে। তো এখনো পর্যন্ত তোমাদের দাদাভাই খাটটা সেট করেনি। গতকালকে বলেছে যে বিকালে খাটটা সেট করব, তো তুমি ঘরটা পরিষ্কার করে রেখো। তো আমার কাজকর্ম তো আমি করেই নিয়েছি, তবে এখনো পর্যন্ত খাটটা সেট করলো না। তবে আমার কাজকর্ম চালিয়ে যাচ্ছি, কবে সেট করবে কি না করবে ও জানে। তো এই যে দেখো ফাইনালি আমি টিভি ইউনিটটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আসলে সত্যি আলাদা একটা শান্তি লাগে, ভালো লাগে জায়গাটা দেখতে। আর এই টিভি ইউনিটটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটা তোমাদের দাদাভাই নিজেই করেছে, মানে নিজেই বুদ্ধি দিয়ে করেছে। আর এই যে দেখো আমার খাটটা এইভাবেই রয়েছে, কবে সেট করবে কে জানে। তো আর কিছু বলবো না যে কবে করবে কি না করবে। তো চলো আমার এদিকে কাজকর্ম হয়ে গেছে, আবার একটু যাব রান্নাঘরে। আর এদিকে দেখো খাটের যে পাশের অংশগুলো আর একটা রুমে রেখে দিয়েছে। তো দোতলাতে এসেছি যখন ভাবলাম একটু রান্নাঘরে আসি। তো এখানে এসে দেখলাম দেখো টেবিলের ওপর কি পরিমাণে ধুলো। রান্নাঘরে এসেই আমার চক্ষু চড়ক গাছ, দেখো কি পরিমাণে ধুলো আমার হাতে। তো এখন একটু মুছেই নিতে হবে, না হলে কিছু করারই নেই। এত নোংরা দেখে কি আর থাকা যায় বলো তো? সেই জন্য ভাবলাম যে হাতে যখন সময় রয়েছে এখন একটু ক্লিন করে নিই, তারপর আবার নিচে গিয়ে মেয়েকে নিয়ে একটু মাঠে যেতে হবে। তো এখন প্রত্যেক দিনই গিয়ে থাকছি, বেশ বাচ্চাদের সঙ্গে খেলা করছে, ওরও একটু ভালো হচ্ছে সেই জন্য নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো মুছে নিচ্ছি। আর আমার খাটটা যখন পালিশ করা হয়েছিল তখন তো দোতলাতে বসেই করেছিল, তো সেই জন্য হয়তো ধুলোটা ঢুকে গেছে। পয়লা বৈশাখ এখনো একদিন বাকি আছে, তবে এখনো পর্যন্ত কোনো শপিং করিনি। বোনের ভিডিওতে দেখলাম যে বোন আমার মেয়ের জন্য জামা কিনেছে, তো এখনো পর্যন্ত আমি কারোর জন্য কোনো কিছু কিনিনি, বিশেষ করে আমার মেয়ের জন্য তো কিনিইনি। আর আমার মেয়ে এখনো পর্যন্ত পয়লা বৈশাখের জামা বাড়ি থেকে তো পাইনি। তো আমি যদি না দিই কেমন একটা হয় বলো তো, আমার একমাত্র মেয়ে সে যদি পয়লা বৈশাখে কিছু না পায়। তো সেই জন্য ভেবেছি একদিন সময় করে যাব। আর পয়লা বৈশাখের দিন যদিও না পড়ে আমি, বা পয়লা বৈশাখের মধ্যে যদিও যেতে না পারি, দুই একদিন পরেই যাব, গিয়ে আমি কিনে নিয়ে আসব। আর অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা রয়েছে বাজারে, তো দেখা যাক কি হয়। তো ভেবেছি যে শাড়ি কিনবো কি নাইটি কিনবো সেটাই মনে মনে ভাবছি। তবে ভেবেছি যে শাড়ি তো আছে, নাইটিই কিনবো। আর এই গরমের দিনে নাইটি পরে যে আরাম, তো শাড়ি পরে অতটা পরিমাণে আরাম না সত্যি বলতে।
তো এই যে দেখো আমার রান্নাঘর একদম সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি, তো একদম চকচক করছে। তো ফ্লোরটা মোছা হয়নি, ফ্লোরটা হয়তো দুই একদিনের মধ্যেই মুছে নেব। তো এই যে দেখো তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে এই যে আমার ফ্রিজ।
এই যে দেখো আমার সিরামিকের বোলগুলো, তো দেখো কত সুন্দর। তো আমার তো দারুণ পছন্দের, আর অনেক দিন ধরে ইচ্ছাও ছিল যে এই টাইপের বোল কিনবো। ফাইনালি আমার রান্নাঘরে এই বোলগুলো জায়গা করে নিয়েছে। তো যে রেখে দিচ্ছি, এখন যখন পায়েস টায়েস রান্না করব তখন এগুলোর উপর রাখবো। তো চলো আটকে রেখে দিই। তো এই যে দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে লাল চন্দন। তো আমি খেতাম এই লাল চন্দন, খুব উপকারী। তো চলো এটা বন্ধ করে দিই, নিচে যাই এখন।
দোতলা থেকে সবে মাত্র নিচে আসলাম, আর নিচে এসেই মেয়ের জামা প্যান্টগুলো এখন তুলে রাখছি। এখন যে পরিমাণে গরম, এখন নিচে মেললেও জামা কাপড় শুকিয়ে যায় আর ঘরের মধ্যে মেললেও শুকিয়ে যায়। তো এখন এগুলো তুলে নিয়েই মেয়েকে আবার রেডি করিয়ে নিয়ে বেরোবো। তো এই যে দেখো মামাম সোনাকে রেডি করানো হয়ে গেছে, এখন আমরা মাঠের দিকে চলে এসেছি। তবে আজকে মাঠে তেমন একটা লোক দেখা যাচ্ছে না, কেননা আজ হচ্ছে পুজো, তো সবাই হয়তো পুজোয় ব্যস্ত রয়েছে।
কি খাচ্ছিস তুই?
তো সেই জন্য কেউ মাঠে তেমনভাবে আসেনি, মেলাও হচ্ছে। তো এই যে দেখো এখন আমার মেয়ে এদের সঙ্গে খেলাধুলো করবে। তো এরা যা করে সেটাই করে। তবে একটা বিষয় কি জানো তো, আমার মেয়ে অনেকটা ছোট, তো এরা তেমনভাবে পাত্তা দিতে চায় না, মানে খেলতে নিতে চায় না, ওদের পেছন পেছন দৌড়ে বেড়ায়। তো এটাই আমার মনের শান্তি যে ওদের সঙ্গে দৌড়ে বেড়াক, তো ওরা যা করে সেটা দেখুক, তো এটাই আমি মনে করি। এখন সন্ধ্যা ছটা বেজে গেছে, তো মেয়েকে নিয়ে বাড়িতে যাব। আর ওর পায়ে মশাই কামড়াচ্ছে, তো যদি একটু বেলাটা থাকতো তাহলে অতটা মশায় কামড়াতো না, মানে বেলা চলে গেছে তো ওই জন্য মশাই কামড়াচ্ছে। তো জল নিয়ে আসি আমি সঙ্গে করে, ও যখন মাঠে আসে আমি জলটা সঙ্গে নিয়ে আসি। তো দৌড়াদৌড়ি করে তো, তো প্রচণ্ড পরিমাণে জলের তেষ্টাটা পেয়ে যায়। তো এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা, বাড়িতে চলে এসেছি। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, তবে আমার রুমের মধ্যে লাইট দেখতে পাচ্ছি, হয়তো তোমাদের দাদাভাই দোতলাতে গেছে, হয়তো খাটটা সেট করতে গেছে। তো আমি আর দোতলাতে গেলাম না, আমি চলে আসলাম পুরো রান্নাঘরে। রান্নাঘরে এসেই এখন আমি কাউ মিল্কটা ফুটিয়ে নেব, মানে জাল দিয়ে নেব, আর ওদিকে চা বসিয়ে দিয়েছি। আমাদের সারাদিনে চা না খেলেও চলবে, কিন্তু আমার শ্বশুর মশাইয়ের সকালবেলা আর সন্ধ্যাবেলা চা দিতেই হবে। সকালের দিকে হয়তো আমার শাশুড়ি মা চাটা করে, কোনোদিন না করলেও বাজার থেকে খেয়ে নেয়। আবার এদিকে সন্ধ্যার সময় একদম নিয়ম করে চাটা দিতেই হবে। তো ওই জন্য নিয়ম করে বাবার জন্য চা তৈরি করি, তো আমাদের জন্য তৈরি করি, তবে নিয়ম লাগে না, আমাদের না খেলেও চলে। তবে বাবার জন্য করি জন্য ভাবি কি যে আমাদের জন্য দু কাপ করে নিই, তোমাদের দাদাভাই আর আমি বসে খাই। তবে এখন যে গরম শুরু হয়েছে, এখন চা না খেলেও চলবে। তো এখন মনে হয় যে একটু লস্যি বা কোনো রকম ঠান্ডা জাতীয় খাবার যদি খেতে পারতাম ভালো হতো। তো এই যে দেখো চা তৈরি হয়ে গেছে, আর মেয়ের জন্য হরলিক্সটা রেডি করে নিয়েছি, ওকে আবার খাইয়ে দেবো।
তো মাম্মাম সোনা এখন স্ট্যাকিং রিং নিয়ে বসেছে। তো মাম্মাম খুব সুন্দর করে সাজাও তো।
প্রথমে কি? পার্পল কালার, হ্যাঁ, তারপর অরেঞ্জ, তারপর রেড, তারপর green, green colour, green colour মাম্মাম, গ্রিন কালার, তারপর ইয়েলো, তারপর পিঙ্ক, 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 হ্যাঁ, তারপর ব্লু, তারপর র্যাবিট। র্যাবিটটা সাজাও মা। এই তো গুড গার্ল মাম্মাম। খুব, হ্যাঁ মা, খুব সুন্দর হয়েছে মা। হ্যাঁ হ্যাঁ, হাতে তোলো তো, হাতে তোলো তো, দেখাও তো আমাকে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর, খুব সুন্দর, আমার সোনা মেয়ে না মা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা করো মামাম, টাটা করো, বাই। ফ্ল্যাঙ্কিস দাও মিমিদের। <laughs> Bye bye.